ছিলেন। এমন একটা দিন রাত্রে তিনি ঘুমের ঘরে আছেন, ঘুমিয়ে ঘুমিয়ে তিনি স্বপ্ন দেখছেন মসজিদে নববীতে গেছেন। বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন মসজিদে নববীতে ইমামের পদে ইমামতি করার জন্য আল্লাহ রাসূল ইমামতের মেম্বারে গিয়েছেন। ফজরের নামাজ শেষ হয়ে গেছে, এমন সময় দেখতে পাওয়া যায় একজন বুড়ি তিনি বাগানের কিছু খাজুর নিয়ে ফজরের পরে মসজিদে নববীতে চলে গেছেন। স্বপ্নটা দেখছেন শেরে খোদা আলী কাররামুল্লাহ ওয়াজহু। মসজিদে নববীতে ফজরের নামাজের পরে একজন বুড়ি মা তার বাগানের প্রথম খাজুরটা রহমাতাল লিল আলামিনের কাছে নিয়ে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই খাজুরগুলো আমার বাগানের প্রথম খাজুর, আমি আপনার কদমে দিয়ে দিলাম, আপনি খান, আপনার সাহাবায়ে কেরামদেরকে বন্টন করে দেন। ঘুমটা ভেঙে গেছে। আল্লাহ রাসূল সকলকে বন্টন করেছেন। এই বন্টন করে সকলে খেয়েছে, খাওয়ার পরে ঘুমটা ভেঙে গেছে। ঘুম ভাঙার পরে শেরে খোদা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু মসজিদে নববীতে গেছেন ফজরের নামাজ আদায় করতে। এই ফজরের নামাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে একজন বুড়ি বৃদ্ধা মা করে পুচকাতে করে কিছু খাজুর নিয়ে আমিরুল মুমিনিনের দরবারে চলে গেছেন। এ আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, এটা আমার বাগানের প্রথম খাজুর, ইয়া আমিরুল মুমিনিন আপনার কাছে দিয়ে দিলাম, আপনি খান এবং আল্লাহর নবীর সাহাবাদেরকে বন্টন করে দেন। শেরে খোদা হযরতে আলী কাররামুল্লাহ ওয়াজহু বিগত রাত্রের স্বপ্নের সঙ্গে ঘটনাটা মেলাচ্ছেন। দেখেছেন রাসূলুল্লাহ মেম্বারে আর কুড়ি খাজুর দিয়ে এসছে, আর ফজরের সময় দেখছেন ফারুক আজম মেম্বারে বুড়ি খাজুর নিয়ে ঢুকছে। আমিরুল মুমিনিন সকলকে খাজুর বন্টন করলেন। হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহুর হাতে একটা খেজুর দিলেন। খেলেন, খাওয়ার পরে এতটা সুস্বাদু, আলী কাররামুল্লাহ ওয়াজহু বলছেন, ইয়া আমিরুল মুমিনিন, আমাকে আরো একটা খাজুর দেবেন? ওই সময় শেরে খোদা হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহুকে লক্ষ্য করে বলেছিলেন, এ আল্লাহর নবী সাহাবা, এ শেরে খোদা হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহু, আমি তোমাকে একটা দিয়েছি, কাল গত গত রাত্রিতে তোমার স্বপ্নের মধ্যে দিয়ে বিশ্বনবী রহমাতাল লিল আলামিন তোমাকে কি দুটো খাজুর দিয়েছে? বলুন সুবহানাল্লাহ। ওমর বলছেন, হে আলী, তুমি কি রসুলের থেকে দুটা খেজুর পেয়েছো? এ বাবা আলী, গত রাত্রিতে তুমি যে স্বপ্ন দেখেছিলে বিশ্বনবী রহমাতাল লিল আলামিন মসজিদে নববীতে মিম্বারে বসে ফজরের নামাজ শেষে কুড়িটা পুটলাতে করে খাজুর নিয়ে মসজিদে নববীতে এসেছিল, সমস্ত সাহাবাদেরকে বন্টন করেছিল, কিন্তু আল্লাহ রাসূলুল্লাহর হাবিব একটা মাত্র খেজুর আলীকে দিয়েছিল। এ আলী রে, আমি উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমাকে একটা খেজুর দিলাম এই জন্য, যদি যদি গত রাতে আমার দয়ার নবী দয়ার রাসূল তোমাকে একটা খেজুর না দিয়ে দুটা খেজুর দিতাম, আমি আমি ওমর তোমাকে দুটা দিতাম, যদি তিনটা খেজুর দিতাম আমি তিনটা খেজুর তোমাকে দিতাম, যদি চারটা খেজুর দিত আমি আমিরুল মুমিনিন তোমাকেও চারটা খেজুর দিলাম, কিন্তু না।